আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি vlog video নিয়ে। বিগত বেশ কিছুদিন যাবৎ আমি ভাবতেছিলাম যে যে কোনো একটি রুটে লং ট্যুর দিব। তো গত ঈদুল ফিতরের ছুটিতে আমি মামুনের এই প্যাকেট ওয়ান যেতে করে সিলেট থেকে যশোর ট্যুর দিয়েছিলাম।
কি অবস্থা কবির ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথায় যাবেন আজকে?
ইনশাল্লাহ আজকে সিলেট থেকে শ্যামনগর যাব, শ্যামনগর উদ্দেশ্যে রওনা হবো।
কয়টায় ছাড়বেন?
আমাদের সিলেট থেকে টাইম আসছে আপনার 4:30-এ।
সেদিন সিলেট থেকে যশোর যেতে আমার ঠিক কতক্ষণ টাইম লেগেছিল, আমার জার্নি এক্সপিরিয়েন্স কেমন ছিল মামুন এন্টারপ্রাইজে, সিলেট থেকে যশোর যেতে আমি মামুন এন্টারপ্রাইজকেই কেন চুজ করেছিলাম, সিলেট থেকে যশোর রুটে হানিফ এন্টারপ্রাইজও ছিল, পরিবহন সম্রাট hanif enterprise থাকা সত্ত্বেও আমি কেনই বা মামুন এন্টারপ্রাইজকে চুজ করেছিলাম, সেগুলো নিয়েই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। উপসংহার আর লম্বা না করে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। ঈদুল ফিতরের ছুটিতে গত 2 এপ্রিল আমি মামুনের এই প্যাকেট ওয়ান যে বাসটিতে করে সিলেট থেকে যশোর ভ্রমণের ইচ্ছা করি। যদিও বা এটাকে প্যাকেট বলা যায় না, যেহেতু গাড়িটা 2023 সালে নেমেছিল, ইতিমধ্যেই 1 থেকে 1.5 বছর পার হয়ে গিয়েছে। তবুও প্যাকেট বললাম কারণ মামুন এন্টারপ্রাইজে এরপরে আর কোনো ওয়ান জে বাস যুক্ত হয়নি। 2023 সালে মামুন সর্বশেষ 4 unit brand new Hino AK 1J bus নিয়েছিল। 4টি গাড়ির মধ্য থেকে দুটি গাড়ি দিয়েছিল সিলেট টু শ্যামনগর রুটে, যা শুরু থেকে এখন পর্যন্ত এই রুটেই চলছে। সিলেট থেকে শ্যামনগর রুটে মামুন ছাড়া অন্য কোনো ভালো অপারেটর না থাকলেও সিলেট থেকে যশোর যেতে ঠিকই হানিফ এন্টারপ্রাইজের মতো বড় অপারেটর রয়েছে, যেটা যশোর হয়ে খুলনা পর্যন্ত যায়। সিলেট যশোর খুলনা রুটে হানিফ এন্টারপ্রাইজের চলমান গাড়িগুলো থেকে মামুন এন্টারপ্রাইজের গাড়িগুলো বেশ নতুন। তাছাড়া মামুনের এই প্যাকেট 1G দুটির বেশ অনেকগুলো পজিটিভ রিভিউ আমি বিভিন্ন গ্রুপে দেখেছি, যার কারণে হানিফকে রেখে মামুনকে চুজ করা। সেদিন আমার ভ্রমণ সঙ্গী ছিল 12-2145। এই রুটে চলমান অন্য গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে 12-2146। আমাদের গাড়িতে সুপারভাইজারের দায়িত্ব পালন করতেছিলেন গাইড মোহাম্মদ কবির ভাই এবং ড্রাইভার ছিলেন সেদিন জামাল ভাই।
কি অবস্থা কবির ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথায় যাবেন আজকে?
ইনশাল্লাহ আজকে সিলেট থেকে শ্যামনগর যাব, শ্যামনগর উদ্দেশ্যে রওনা হবো।
কয়টায় ছাড়বেন?
আমাদের সিলেট থেকে টাইম আসছে আপনার 4:30-এ।
আচ্ছা ঠিক আছে। বুকিং কেমন হয়েছে আজকে?
ইনশাল্লাহ 25 প্লাস।
40 আসন বিশিষ্ট এই গাড়িটির বাংলা সিট বেশ আরামদায়ক, যদিও বা সিটে কোনো লেগ রেস্ট নেই, তবে লং জার্নির জন্য এই সিটগুলো একদম পারফেক্ট। মামুনের এই গাড়িতে সিলেট থেকে যশোর যেতে ভাড়া গুনতে হবে 1250 টাকা, সিলেট থেকে সাতক্ষীরা যেতে লাগবে 1400 টাকা, সিলেট থেকে শ্যামনগর যেতে লাগবে 1600 টাকা। সিলেট কদমতলী কাউন্টার থেকে আমাদের গাড়ি ছাড়ার সময় বিকাল 4টা 30 মিনিট। অবশ্য প্রতিদিনই বিকাল 4টা 30 মিনিটে এই গাড়িটি শ্যামনগরের উদ্দেশ্যে ছেড়ে যায়। ইতিমধ্যে আমাদের গাড়ি ছাড়ার টাইম প্রায় কাছাকাছি চলে এসেছে, তো আমাদের ড্রাইভার সাহেবও গাড়িতে চলে এসেছেন। ইনি হচ্ছে আমাদের আজকের গাড়ির চালক জামাল ভাই। এই গাড়িতে আরও একজন ড্রাইভার আছেন, উনি হচ্ছেন আক্তার ভাই। এই দুজনই এই গাড়ি শুরু থেকে এখন পর্যন্ত চালাচ্ছেন।
কোথায় যাবেন আজকে? কয়টায় ছাড়বেন এখান থেকে?
ইতিমধ্যে আমাদের গাড়ি ছাড়ার টাইম পার হয়ে গিয়েছে, অর্থাৎ 4টা 40 মিনিটে আমরা কদমতলী কাউন্টার ত্যাগ করি এবং হুমায়ুন চত্বরের দিকে এগোতে থাকি। হুমায়ুন রশিদ চত্বরে আমাদের কিছু যাত্রী ছিল, তাদেরকে নিয়ে আমরা পুনরায় রওনা করি গন্তব্য সাতক্ষীরা শ্যামনগরের উদ্দেশ্যে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। কতদিন ভাই আচ্ছা যাই হোক, ঠিক আছে, বলো এ নিয়ে আসতে হবে ঠিক মতো, এই তো। আচ্ছা
সিলেট রোডে বিকালবেলায় অতিরিক্ত গাড়ির প্রেশার থাকে, তেমনি ওই দিনও এর ব্যতিক্রম ছিল না। অতিরিক্ত প্লাস্টিকের জ্বালায় আমাদের ওস্তাদ তেমন সুবিধা করতে পারতেছিলেন না, তবুও 70-80 ধরে চালাচ্ছিলেন। আমরা কিছু দূর যাওয়ার পরেই সিলেট থেকে আমাদের কিছুক্ষণ পূর্বে ছেড়ে আসা আলমুবারাকা পরিবহনের দেখা পাই। পিছনে আমরা আছি বুঝতে পেরে আলমুবারাকা পরিবহন উড়াধুরা টানা শুরু করে, যদিও বেশিক্ষণ টানতে পারেনি, শেষ পর্যন্ত টুলে গিয়ে আমাদের হাতে ধরা খায়। তো উপভোগ করুন দুই গাড়ির একসাথে ছুটে চলা এবং সাথে হিনো AK 1Jর কর্কশ ইঞ্জিন সাউন্ড। আমরা এখন রয়েছি শেরপুর ব্রিজে। শেরপুর ব্রিজ পার হয়ে আমি আসলে কিছুক্ষণের জন্য পিছনের সিটে যাই। পিছনের সিটে বসলে অবশ্য গাড়ির গতি অনেকটাই বেশি মনে হয়, তবে আমার কাছে জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো চলুন এবার পিছনের সিটে বসে জার্নিটাকে উপভোগ করা যাক।
আগে আগে যায় ওই হ্যাঁ হ্যালো, ওই রেডি করো ক্যাশটা, সামনে যাই নামাজ পড়াবো আমি, তার জন্য রেডি করো, আমি রেল গেটে এই জাহাঙ্গীর দেয় না
বিকাল 4টা 40-এ ছেড়ে আমরা সন্ধ্যা 6টা 15-তে শায়েস্তাগঞ্জ প্রবেশ করি। তো শায়েস্তাগঞ্জ যাত্রী নিয়ে আমরা পুনরায় রওনা করি গন্তব্য যশোরের উদ্দেশ্যে।
বসেই কই
শায়েস্তাগঞ্জ পার হয়ে কিছু দূর এগোতেই আমাদের উস্তাদ আমাদেরকে মাগরিবের নামাজ পড়ার সুযোগ করে দেন, অর্থাৎ ওখানে একটি মসজিদ পেয়ে ওখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে যান। জিনিসটা আসলেই অনেক বেশি ভালো লেগেছিল।
মানে।
আমরা এখন জগদীশপুর পার হলাম। কিছুক্ষণের ভিতরে আমরা সিলেট বিভাগ থেকে বের হয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলায় প্রবেশ করব। আমাদের সামনে রয়েছে গ্রিন লাইন পরিবহনের স্ক্যানিয়া এবং মামুনের আরও একটি বাস। গ্রিন লাইন স্ক্যানিয়া মামুনের ওই বাসটাকে ওভারটেক করে আগে চলে গেল, আমরা যেতে পারিনি অতিরিক্ত গাড়ির প্রেসারে। সন্ধ্যাবেলা এনটুর এই পৈশাচিক জ্যামের ভিতরেই আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলছি গন্তব্য যশোরের উদ্দেশ্যে।
ভালো গাড়ি পেয়েছে এই নিয়ে দিচ্ছে তো পাড়ার মাথা করে নিয়ে।
দীর্ঘ অনেকক্ষণ মামুনের ওই গাড়িটির পিছু পিছু চলতে চলতে অবশেষে রাত ঠিক 8টার সময় আমরা মামুনের দুই গাড়ি একসাথে হোটেল উজানবাটিতে প্রবেশ করি। হোটেল উজানবাটিতে আমাদের যাত্রা বিরতির সময় 20 মিনিট।
20 মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা ঠিক 8টা 20-এ আবারও যাত্রা শুরু করি গন্তব্য যশোরের উদ্দেশ্যে। অতঃপর গাউসিয়াতে তেল নেওয়ার জন্য আমরা একটি পাম্পে দাঁড়াই। আমি অবশ্য এর ভিতরে আর সামনে আসিনি, পেছনে বসেই রেস্ট করেছিলাম। রাত 9টা 45 মিনিটে আমাদের তেল নেওয়া শেষ হলে আমরা পুনরায় গন্তব্য যশোরের উদ্দেশ্যে রওনা করি। তবে এদিন আমরা কাঁচপুর হয়ে ঢাকা ঢুকিনি, বরং ডেমরার ভিতর দিয়ে শর্টকাটে আমরা ঢাকা পৌঁছে গিয়েছিলাম।
তাই নাকি? কোন ক্লাসে পড়ে?
তোর বাবা মা রয়েছে এখনো?
বাইক নাও কি bus vlog নাকি?
আমার আছে কোনো ড্রাইভার উঠতে পারে কি এত গাড়ি উঠতে পারে।
রাত 10টা 30 মিনিটে আমরা ঢাকায় আমাদের সব চেক টেক শেষ করে আমরা পুনরায় যাত্রা শুরু করি গন্তব্য যশোরের উদ্দেশ্যে। আমরা এখন রয়েছি আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বানানো ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। এক্সপ্রেসওয়ে ধরে আমরা এবার ছুটে চলছি গন্তব্য যশোরের উদ্দেশ্যে।
বুঝিনি ভাই, আমি যে টুকরো টোল দিচ্ছি। হ্যাঁ, সিলেটে আসতেছি। আকাশ ডবল দিছে। তাহলে কতদিন পারবে?
তুমি তিনটার ভিতরে আসতে পারবা? আচ্ছা, তোমার কাছাকাছি ফোন দিবানি, কথা কবি কথা গাও।
বলছি কি আমি বাড়িতে আসবানে পারি।
আমরা এখন রয়েছি দলেশ্বরী টুল প্লাজাতে। দলেশ্বরী টুল প্লাজাতে এসে আমরা রয়্যাল এক্সপ্রেসের একটি এসি বাসের দেখা পাই। আমাদের টোল দিতে কিছুটা বিলম্ব হওয়াতে ওই রয়্যাল এক্সপ্রেসের বাসটি আবারও হারিয়ে যায়। তো বেশ কিছুক্ষণ পরে আমরা আবারও ওই বাসটাকে ধরতে সক্ষম হই এবং ওভারটেকও করি। এর আগ পর্যন্ত এনজয় করতে থাকুন হিনো AK 1J বাসের কর্কশ ইঞ্জিন সাউন্ড।
গেল ভাই।
ঠিক হ্যাঁ, তোর খিদে লেগেছে?
Dhaka থেকে রাত 10টা 30 মিনিটে ছেড়ে এসে আমরা পদ্মা সেতুতে ইন করি রাত ঠিক 11টায়। অর্থাৎ ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে হয়ে পদ্মা সেতু পর্যন্ত আসতে আমাদের টাইম লেগেছে মাত্র 30 মিনিট। পদ্মা সেতু টোল দেওয়া শেষে আমরা পুনরায় যাত্রা শুরু করি আমাদের গন্তব্য যশোরের উদ্দেশ্যে।
পদ্মা সেতুতে উঠে আমাদের উস্তাদ ৮০ ধরে গাড়ি চালাচ্ছিলেন। তো এর মাঝে হাসানস নামের একটি অপারেটর আমাদেরকে পাশ কাটিয়ে চলে যায়, আর এরপরই আমাদের উস্তাদ খেপে যান।
বাইলন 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 বাইলন।
নবাবপুরা।
এক্সপ্রেসওয়েতে সেদিন তুলনামূলক কম বাসই পেয়েছিলাম, তবুও একটি হানিফ এবং একটি ডিডি পেয়েছি, যেগুলোকে আমরা খুব সহজেই ওভারটেক করে চলে এসেছি। ঘড়িতে বাজতেছে রাত 11টা 30 মিনিট। এখন আমরা অতিক্রম করছি ভাঙ্গা। ভাঙ্গা থেকেই আমরা অন্য সব গাড়ি থেকে আলাদা হয়ে যাব, অর্থাৎ বরিশালের গাড়ি যাবে একদিকে, খুলনার গাড়ি যাবে আরেকদিকে, আর আমরা যাচ্ছি আরেকদিকে। ফরিদপুর মাগুরা হয়ে আমরা যাব যশোর পর্যন্ত।
তুই যাত্রীর কাছে জিজ্ঞেস করলি, উনি তো হুজুর মহিলা, ওই মুখ নিয়ে কাছে যাই জিজ্ঞেস করলি কি জন্য? এটা তো এখন যাত্রীরা ধরছে আমারে। ওই তোর মুখ নিয়ে ওনার কাছে কাছে যাই জিজ্ঞেস করলি কে? ওর মুখ নিয়ে ওনার মুখের কাছে গেছিস কে? যাত্রী তো এখন এটা ধরছে। হ্যাঁ, আপনি ওর জিজ্ঞেস করার কিটা? আমি আমার সিটার ওই মুখের কাছে মুখ দিয়েছিল কি জন্য?
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছাবো বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan এর শহর মাগুরায়। মাগুরার কাছাকাছি আসতেই আমার কিছুদিন আগের একটি হৃদয় বিদারক ঘটনা মনে পড়ে গেল। এই মাগুরা জেলায় 7 বছরের এক শিশু তার বোনের জামাই এবং শ্বশুরের দ্বারা রেপ হয়েছিল, যে ঘটনা সারা দেশে তোলপাড় সৃষ্টি করেছিল এবং পরবর্তীতে মেয়েটি মারাও গিয়েছিল। আল্লাহ মেয়েটিকে জান্নাত নসিব করুন এবং ধর্ষণকারীদের উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করে দিন, আমিন।
হ্যাঁ, নাম্বার আছে।
না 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 না।
রাত বাজে 12টা 50 মিনিট। আমরা ইতিমধ্যেই মাগুরা চলে এসেছি। মাগুরাতে আমাদের কিছু যাত্রী নামার আছে, তাদেরকে নামিয়ে দিয়ে আমরা পুনরায় চলা শুরু করব গন্তব্য যশোরের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ।
মাগুরা থেকে যশোর পর্যন্ত আমি কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি যে আমরা যশোরের নিউ মার্কেট চলে এসেছি। নিউ মার্কেটে আমাদের বেশ কিছু যাত্রী নামার আছে, তাদেরকে নামিয়ে দিয়ে আমরা শহরের ভিতর দিয়ে ছুটে চলছি মনিহারের উদ্দেশ্যে। মামুনের এই সিলেট যশোর সাতক্ষীরা শ্যামনগর রুটের সার্ভিস নিয়ে আসলে এক্সট্রা কিছু বলার নেই। যথারীতি এই রুটের সার্ভিস টপ নচ, অন্য সবার চেয়ে আলাদা, অন্য সব রুটের চেয়েও আলাদা। মামুনের অন্য সকল রুট থেকে, অন্য সকল বাস থেকে এই রুটের সব কিছুই আলাদা। আমিও সেদিন এর ব্যতিক্রম কিছু পাইনি, বেশ ভালো সার্ভিস পেয়েছিলাম। সিলেট থেকে বিকাল 4টা 40 মিনিটে ছেড়ে আমাকে যশোরের মনিহারে রাত 4টা 40 মিনিটে নামিয়ে দিয়েছিল। জার্নিটুকু করতে আমার সময় লেগেছে মোট 12 ঘন্টার মতো। ওভারঅল বলতে গেলে সুপারভাইজার কবির ভাইয়ের আচার আচরণ বেশ ভালো ছিল, ড্রাইভার জামাল ভাইয়ের আচার আচরণও বেশ ভালো। সব কিছু মিলিয়ে আমার অনেক সুন্দর একটি জার্নি হয়েছে মামুনের এই 2145 বাসটির সাথে। মামুনের এই প্যাকেট ওয়ান যেতে 12 ঘন্টা জার্নি করার পরেও আমার মন টানতেছিল আরও বেশ কিছু দূর যেতে, কিন্তু আমি আর যেতে পারিনি, যেহেতু আমার যশোর থেকে আগামীকালকে ঢাকার টিকিট কাটা ছিল। তাই 12 ঘন্টার সুন্দর যাত্রা উপহার দেওয়া শেষে রাত 4টা 40 মিনিটে আমাকে যশোর নামিয়ে দিয়ে সে চলে যায় সাতক্ষীরা শ্যামনগরের উদ্দেশ্যে। আমার আজকের ভ্লগটিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।